হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমি মহুয়া, মহুয়ার দিন চর্চায় তোমাদের সবাইকে welcome. আজ মঙ্গলবার আর ঘড়ির কাঁটা বলছে এখন ওই ছটা পনেরো মতো। আজ হলো বছরের প্রথম দিন। এই বছরের প্রথম দিনে তোমাদের সবাইকে জানাই শুভ নববর্ষ। বছরটা তোমাদের অনেক ভালো কাটুক, সুস্থ থেকো, ভালো থেকো আর সাবধানে থেকো। ছোটোবেলায় ঠাকুমা বলতো, জানো, বছরের প্রথম দিনে যেমনভাবে কাটাবি সারা বছরটা কিন্তু তেমনই কাটবে, আজকের দিনটা সাবধানে থাকিস। আর কি জানো তো, অদ্ভুতভাবে কথাগুলো বিশ্বাসও করতাম, সাবধানে থাকতাম, মানে দাদা দিদির সাথে যেন মারামারি না হয়, বাবা যেন একটু বকতে না পারে, তাহলে তো সারা বছরটা তেমনই কাটবে, মনের মধ্যে একটা ভয় থাকতো। এখন দেখো, এখন সেই পুরনো কথাগুলো মনে পড়লে মনে হয় যে আদৌ কি তেমনটা হয় নাকি অন্যরকম কিছু। আমাদের কাছে বছরের প্রথম দিন হোক বা শেষের দিন, দিনগুলো প্রায় একই রকমভাবে কাটে। মানে সেই যে কাজবাজ দিয়ে দিনটা শুরু হয়, আজও দিন শুরু হয়েছিল প্রায় সাড়ে চারটের সময়। আজ যে বছরের প্রথম দিন, ঘরে একটু পুজোও করবো আর ঘর দোরগুলো একটু পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে, সেই জন্য একটু তাড়াতাড়ি উঠেছিলাম জানো। তারপরে আবার প্রচুর স্কুল আছে, দাদুরও তো অফিস আছে। ওয়েস্ট বেঙ্গল হলে হয়তো আজকের দিনটা ছুটি পেতাম, কিন্তু এখানে তো আর ছুটি নেই। সেই জন্য প্রচুর পছন্দের টিফিন বানিয়ে দিয়েছিলাম আজকে। ভাবলাম বছরের প্রথম দিন একটু অন্যরকম কিছু বানিয়ে দিই, সেই মতো ছোলার তরকারি আর একটু লুচি বানিয়ে দিয়েছিলাম, ওটাই ওকে দিয়ে দিয়েছি, ও স্কুলে বেরিয়ে গেছে। তারপরে একটু ডাল ভাত বসিয়ে দিয়েছি, দাদুও খেয়ে যাবে তো অফিসে, সেই জন্য। তারপরে চলে এলাম বেডরুমে, বেডটা পরিষ্কার করে নিয়ে একটা ধোয়া বেডশিট পেতে দিয়েছি। আর এদিকে দাদুও গেছিলো একটু বাজারে, এদিকে দাদুও বাজার থেকে এসে গেছে। আজকের দিনে একটু ভুড়ি ভোজ না করলে হয় বলো, সেই জন্যই দাদুকে বাজারে পাঠিয়েছিলাম একটু চিকেন বা অন্য মাছ আনতে। কিন্তু দেখো আজকে যে মঙ্গলবার, সমস্ত দোকানই বন্ধ, কিছুই পাইনি, সেই জন্য অগত্যা পনির নিয়ে হাজির হলো। আজকের দিনে একটু মিষ্টিমুখ না করলে হয় বলো, তাই তো দাদুকে একটু দুধ আনতে বলেছিলাম, ভাবলাম একটু পায়েস রান্না করি। শীতের সময় তো আর বাড়ি যাওয়া হয় না। এবার ওই প্রচুর পরীক্ষা শেষ হলে গেছিলাম বাড়ি, গিয়ে দেখি মা পাটালি গুড় রেখে দিয়েছে, সেটা দিয়েই পায়েসটা বসিয়েছি। আর এদিকে জামা কাপড় অনেক জমেছিল, সেগুলোও মেশিনে দিয়ে ওইটুকু যা রান্না বান্না বসিয়েছিলাম, ডাল ভাত সমস্ত হয়ে গেছে, তাই ভাবলাম দাদুর টিফিনটাও রেডি করে ফেলি। আজকে ভীষণভাবে দুজনের একসাথেই পুজো করার ইচ্ছা, সেই জন্য ভাবলাম তাড়াতাড়ি করে যেটুকু রান্না করেছি থাক, আর বাদ বাকি পনিরটা পরে করবো, চানটা করে আসি। তাই দাদুর এক সেট নতুন জামা বের করে দিয়ে গুবলুরটা বের করে নিয়ে আমারটাও বের করে নিয়ে আমি চান ধান করে চলে এলাম ঠাকুর জোগাড় জানতি করতে।
বাবার ছোট একটা ব্যবসা ছিল, আর আজকের দিনে যেহেতু লক্ষ্মী গণেশ পুজো করতে হয়, তখন এই পুজোর দায়িত্বটা আমার উপরেই পড়তো জানো। সকাল সকাল চান ধান করে নিয়ে নতুন জামা প্যান্ট পরে ঠাকুরের জোগাড় করতাম পুজোর জন্য। সমস্ত জোগাড় হয়ে গেলে আমি আর বাবা দুজনে মিলে পুজো করতাম। সেই কথাই না আজকে ভীষণভাবে মনে পড়ছিল। সকালে দাদু যখন বাজারে গেছিলো বলেছিলাম একটু ফুল আনতে আর মিষ্টি আনতে। আর এখানে রসগোল্লা না একদমই ভালো লাগে না খেতে, তাই বলেছিলাম রসগোল্লাটা এনো না, অন্য কোনো রকম মিষ্টি এনো, সেটাই এনেছিল। ফুলও এনেছিল, সেগুলো দিয়ে সমস্ত কিছু জোগাড়জান্তি করে গুছিয়ে নিয়েছি। এদিকে দাদুরও চান হয়ে গেছে, তাই বললাম তাহলে চলে এসো, দুজনে মিলেই একসাথে আজকে আরতিটা সারি। ভগবানের কাছে একটাই প্রার্থনা, ভগবান সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো, সবার মনের বাসনা পূর্ণ করো, তুমিও ভালো থেকো, বছরটা যেন সবার ভালো কাটুক। ঘরের পুজোটুকু করে নিয়ে তুলসীতলায় জল দিয়ে নিয়েছি। এরপর বেশ খানিকটা সময় পর দাদু বেরিয়ে গেছে অফিসে। এদিকে গুবলুকেও চান ধান করে ও নতুন জামা কাপড় পরিয়ে দিয়েছি। যেটুকু জামা কাপড় যে ধুতে দিয়েছিলাম সকালে সেটা হয়ে গেছে, তাই ভাবলাম রোদ থাকতে থাকতে এখানে মেলে দিই, শুকিয়ে যাবে। সেই মতো জামা কাপড়গুলো নিয়ে চলে এলাম।
সকালে তো একটু ডাল আর ভাজা করে নিয়েছি, এখন শুধু পনিরটুকু করব আর একটু চাটনি পাঁপড় করব। আর দাদু মিষ্টি এনে দিয়ে গেছে, এ দিয়েই না দুপুরে খাওয়া হয়ে যাবে। দাদু তো আর দুপুরে খাবে না, সে তো অফিসে, শুধু আমার আর পুচুর জন্যই করব, সেই জন্য না রান্নার অতটা তাড়াহুড়ো নেই। এরপর রান্নাঘরে এসে সমস্ত কিছু কাটাকাটি করে নিয়ে বসালাম রান্না। চলো তাহলে ভিডিওটা আর বড় করবো না, যেটুকুই থাক। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে, ততদিন তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার পাশে থেকো, কেমন?